পবিত্র কোরআনে কিন্তু দুইটা শব্দ আছে, একটা ইয়াকুন আর একটা ফাইয়াকুন। ইয়াকুনতে মানে সৃষ্টি, আর ফাইয়াকুনতে পৃথিবী একদিন ফানা হবে। বিয়ের বউ যদি মইরা যায়, নিকের বউ দিয়ে ঘর করতে হয় বাবা।
আ
হ্যাঁ, যত বড় শিল্পী হোক, আমার গুরু রশি সরকার আইলেও কাজ হবে না যদি সাউন্ড সিস্টেম ভালো না থাকে।
আরে আরে
আপনারা ক্ষমা করে নেবেন। আর বলা যাবে না জামির বেশি টিপলে তিতে লাগে বাবা। আমার দেশে জামির বলে, আপনাদের দেশে কি বলে? লেবু বলে। হ্যাঁ, লেবু বেশি টিপলে তিতে লাগবো। তবে আমার কাছে কয় দয়াল গো, পৃথিবীতে প্রথম গুরু কে ছিল? গুরু শব্দের অর্থ কি? আর গুরুজি ধরতে হব হবে কিসের থেকে আমার কিসের প্রয়োজন? গুরুর কাছে কি বা আছে আর গুরুজি ধরতে হবে, এটা কোরআনের কোথায় আছে?
আ
হ্যাঁ সুন্দর। তো বাবা তুমি এখন পঙ্খানে পঙ্খানে কোরআন শোনো, এটা বোবা করলেন আর একটা চিকন করে বাড়িয়ে দেন। আসতেই এই পৃথিবী ছিল, থাক এরকম থাক, এই পৃথিবী ছিল অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার, আকার উপর হিসিকার দীর্ঘিকার কোনো কিচ্ছুই ছিল না। অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার আকার উপর হিসিকার দীর্ঘিকার কিছু ছিল না। পৃথিবী ছিল ডিম্বরাকার, ডিম মানে গোল, গোল মানে শূন্য, শূন্যর পর আর কোনো অক্ষর কি বাবা, শূন্যর পর কোনো অক্ষর থাকে?
নাই নাই দাঁড়া
থাকে না। তাই উজানামা ডিম্বু পরে, যেটা শীষ মারে সেটা একটু কমায় দিন। উজানামা ডিম্বু পারে ভাটিতে সে পদ দেয়, দেবাজনু সামানু চারদিক থেকে চারটে উথল বাই। আমার আল্লাহ উনি যখন একে একে সরছিলেন, আল্লাহ যখন জাতের সাথে মিশেছিলেন, আমার আল্লাহ চিন্তা করলো, আমি যে আল্লাহ, আমি যে গড, আমি যে প্রভু, আমি যে ঈশ্বর, আমি এত বড় একটা সম্মানী জিনিস, কিন্তু আমি প্রকাশ হই কি করে? বাবা যেমন আমাদের সিংড়া থানার এমপি মহোদয় সাহেব, আমাদের পল্লব ভাই সম্মানিত ব্যক্তি, হ্যাঁ বাংলাদেশ সরকারের পশুপুত্র সন্তান তারা। তাহলে এত বড় একজন সম্মানী মানুষ যদি সিংড়া থানায় যদি ভোটার না থাকে, তার কোনো মূল্য থাকবে বাবা?
দাঁড়া
এরকম আল্লাহ চিন্তা করলো, আমি যে প্রভু, আমি যে ঈশ্বর, আমি যে দয়াময়, আমি যে কি, আমার তো কোনো সৃষ্টি নাই, আমি নিজেই স্রষ্টা, আমার তো কোনো সৃষ্টি নেই।
আরে আরে আরে
ওরে তখন আমার আল্লাহ চিন্তা করতেছে, আমার বন্ধু রে, আমি যে আল্লাহ, আমি যে প্রভু, আমি যে ঈশ্বর, আমার তো কোনো সৃষ্টি নাই।
আ
আসতে আল্লাহ কয়, আমি কি করে আমি সৃষ্টি জগৎকে আমি তরাই নেব, আমি কি করে সৃষ্টি করে আমি নিজেকে নিজে প্রকাশ করব। আল্লাহ ছিল অচেতন, কি যেন ছবি দেখা আল্লাহ তখনই হইল চেতন।
আরে
আল্লাহ চেতন হওয়ার পর আমার আল্লাহ প্রতিটা মমিনের বাড়ি একটা করে কোরআন আছে, প্রতিটা মসজিদে একটা করে খুতবা আছে। খুতবার মধ্যে বলছেন আওয়ালুমা খালাকুল্লাহি মিন নুরি। আল্লাহ তখন তার নিজ কুদরতের নূর টলাইয়া একটা পাত্রের ভিতরে রাইখা আল্লাহ কুরসি ছাইরা দিয়ে লক্ষাধিক ফেরেশতা নিয়ে আল্লাহ দুই কোটি সত্তর লক্ষ বছর আল্লাহ নিজেই তাজিম দেয়।
আরে আরে
আসতেই আমার আল্লাহ তখন বললেন ইয়াকুন। পবিত্র কোরআনে কিন্তু দুইটা শব্দ আছে, একটা ইয়াকুন আর একটা ফাইয়াকুন। ইয়াকুনতে মানে সৃষ্টি, আর ফাইয়াকুনতে পৃথিবী একদিন ফানা হবে।
আ
ওরা তখন আমার আল্লাহ যখন বললেন ইয়াকুন, আমার আল্লাহ ইয়াকুন বলার সঙ্গে সঙ্গে আরো তিনটা বাড়তি শব্দ দিল রে। আল্লাহ বলল হু হা হে, হু হা হে, তিনটা শব্দ পবিত্র কোরআনে আছে। তিনটে শব্দের ব্যাখ্যা সূরা বাকারার মধ্যে বলছেন আলিফ লাম মিম জালিকাল কিতাবুল হুদাল লিল মুত্তাকিন। আরে তিনটা শব্দ দেওয়ার সঙ্গে সঙ্গে ডিমটা বাঁচতে হয়ে যায়। আরে নিষ্কার খোসলাতে জমিন পয়দা হলো, উপরকার খোসলাতে আসমান পয়দা। এই ডিমের মধ্যে থেকে আমার আল্লাহ দশটা সিজ বাই করলো। দশটা সিসর থেকে আরস করছি নহু মাহফুজ, নহু কলমে কিন্তু দরপ্তের গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না, সাতটা বেহস্ত সাতটা দোজক আমার আল্লাহ পয়দা করলো। কি করলো? ডিমটা বাস্তি করার পর নিষ্কার খোসলাতে জমিন পয়দা করলেন, উপরকার খোসলাতে আসমান পয়দা করলেন, ডিমের মধ্যে থেকে দশটা সিজ বাই করলেন, দশটা সিসর থেকে আরশ কুরসি নহু মাহফুজ নহু কলম, এ কিন্তু দরপ্তের গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না, সাতটা বেহস্ত সাতটা দোজক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এখন বড় বড় বক্তারা কয় আটটা বেহস্ত সাতটা দোজক, এরা আটটা বেহস্ত পাইলে কোথায়?
আরে আরে
হ্যাঁ, আল্লাহ পৃথিবী শুরুতে জোড়া জোড়া বানাইছে, আল্লাহ পৃথিবী শুরুতে জোড়া জোড়া বানাইছে। আসমান জমিন আগুন পানি নারী পুরুষ নদ নদী সাগর পাহাড় ভালো মন্দ দোজক বেহস্ত, সাতটা দোজক বানাইছিল, সাতটা বেহস্ত বানাইছিল। একটা বেহস্ত আল্লাহ বানায় নাই, একটা পাবলিক বানাইছিল। আল্লাহর ধাক্কাতে ফাইলে দিয়ে বেহস্তটা কাইরে নিল। সেদিন থেকে আল্লাহ পাকের বেহস্ত হইল আটটা আর দোজক হইল সাতটা।
হ্যাঁ
সে কথা গেল। আমার আল্লাহ বললেন, আল্লাহ বললেন একটা কলম হয়ে যাও। আরে কলমটার নাম ছিল আলিফ, ছোট ওরে কলমটার নাম ছিল আলিফ, কিন্তু আলিফের কিন্তু মাথা ফাটা আছে ভাই। কি বাবা, আলিফের মাথা ফাটা নাই গো?
হ্যাঁ হ্যাঁ।
কলমেরও কিন্তু মাথা ফাটা আছে। জান্নাতের ফল খেজুর, খেজুরেরও ফাটা আছে, আটি ফাটা আছে। জান্নাতের নিয়ামতের খাদ্য, নিয়ামতের খানা গম, গমেরও কিন্তু মাঝখানে ফাটা আছে। কলমেরও ফাটা, আলিফেরও মাথা ফাটা। খালি কলম আলিফ আর গমের ফাটা না, জগৎটাই ফাটা রে। আমার আল্লাহ বলল, এ কলম তুমি লিখতে থাকো রে। আরে কলম চল্লিশ হাজার বছর লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা খেয়াল করে শুনতে হবে, ওয়াজের সুরে কথা বললে খারাপ লাগবে নাকি বাবা? হ্যাঁ, আমি খালি পালাগানি করি না, ওয়াজও করতে পারি বাবা। হ্যাঁ, মাইন্ড করবেন না। যদি বলেন যে ঢোল বাঁশি বাদ খালি কোরআন তাফসির করেন সারা রাত, সেটাই করবো আমি।
আসতেই আল্লাহ কয় এই কলম তুমি লিখতে থাকো রে। কলম চল্লিশ হাজার বছর লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাবুদ গো তুমি ব্যতীত আর নাই কোনো মাবুদ আল্লাহ।
আরে
আল্লাহ মনে মনে কয় দেখি তো কলম আমার ভাব প্রকাশ করতে পারে কিনা। কিন্তু চল্লিশ বছর চল্লিশ হাজার বছর ধইরা কলম খালি লা ইলাহা ইল্লাল্লাহ লিখে খাতা ভইরা লাইছে। আল্লাহ কয় কলম তুমি কি লেখো, খালি লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে খাতা ভরাইছো, এর সাথে আর কিছু হবে না? কলম মনে মনে কয় মাবুদ গো আপনি সৃষ্টিকর্তা ছাড়া আর আমি কলম ছাড়া তো কেউ নাই, হয়তো লা ইলাহা ইল্লাল্লাহ আপনার নামের পাশে আমার নামটা হবে আমি কলমুল্লাহ।
আরে
এই কথা কইতে আল্লাহ ধমক দিল কলম। আল্লাহর ধমক খেয়ে কলম থরথর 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 করে কাঁপতে কাঁপতে কলমের কাঁপা থেকে আরশ কুরসি কাঁপে, নহু মাহফুজ কাঁপে, এ কিন্তু দরপ্তের গাছ কাঁপে, সাততলা আসমান জমিন থরথর করে কাঁপে। কলম থরথর করে কাঁপতে কাঁপতে কলম চল্লিশ হাজার বছর পর লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, মুসলমান বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন কলম লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এ বাদাম কম ছিটেন তো ফাজলামি, এই
আরে আরে আরে
এটা খাওয়ার টাইম, গানের কি হইতাছে সেদিকে তো তোকে তাল্লাই আসলে। যখন কলম লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বললেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই তুমি কইছো প্রথম গুরুকে, প্রথম গুরু আমার আল্লাহ, তার প্রথম শিষ্য আমার নবী। তুমি বলছো গুরুর মুখ থেকে কি বাক্য ফলবে আর শিষ্যের মুখ থেকে কি বাক্য ফলবে, এখনকার গুরুরা বলে কি বলে না? তুমি শোনো, প্রথম গুরু ছিল আল্লাহ, তার শিষ্য ছিল আমার নবী। তার শিষ্য বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর গুরু নিজে বলবে মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহর নাম লিখতে গেলে বারোটা অক্ষর লাগে, আমার নবীর নাম লিখতে গেলে বারোটা অক্ষর লাগে। আল্লাহর নাম বারো অক্ষরের মধ্যে কোনো নোক্তা নাই, কোনো ভেজাল নাই। আমার নবীর নাম বারো অক্ষরের মধ্যে কোনো নোক্তা নাই, কোনো ভেজাল নাই। আল্লাহ নিজেও ভেজাল মুক্ত, নবী নিজেও ভেজাল মুক্ত। এই পৃথিবীতে যারা গুরু ধরছে তারাও ভেজাল মুক্ত, যারা গুরু তারাও ভেজাল মুক্ত। আসতেই তাই বলছে গুরু শব্দের অর্থ কি? গ হিসুকারের গু, র হিসুকারের রু, গুরু। গ শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। একটা গুরুর কর্ম একটা কানা ভক্তকে অন্ধকার জগৎ থেকে কান ধরিয়ে টাইনে তাকে আলোর জগতে নিয়ে আসা, এটাই গুরু ধর্ম।
গ হিসুকারের গুরু, হিসুকারের রু গুরু, গো শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। তাই গুরুর ধর্ম একটা শিষ্যকে অন্ধকার জগৎ থেকে তাকে আলোর জগতে নিয়ে আসা, এটাই গুরুর ধর্ম।
আরে
তুমি বলছো যে গুরু ধরতে হবে, কোরআনের কোথায় আছে? তুমি কোরআন শোনো। আমার ভাইরা রে, আমার নবী যখন বিদায় হজে ভাষণ দিল রে, ওরে ভাষণটার নাম বলা হয়েছে ইসলামের জাহান। ইসলামের জাহান গাদিরে ঘুমে যে ভাষণটা দিল, এই ছোট আমার নবী সনক্য সাবির মধ্যে বলছিল, এরকম সনক্য সাবির মধ্যে আমার নবী বলছিল, বাবা আজ থেকে চার দিন পর আমি পৃথিবী থেকে পর্দা নিয়ে যাব। আচ্ছা বলেন তো, আমার নবী মরছে? তাহলে নবীর মদিনার রোজা হইল কার? রোজাটা হইল কার? এখানে শরীয়তের লোক থাকার, মারুফতের লোক থাকার, তরিকতের লোক থাকা, ও দেখার সময় আমার নাই। নবী যদি নাই মরে তাহলে মক্কায় হজ করে আমরা রোজা জিয়ারত করে মদিনায় যায় কার? আর নবী যদি মরে যায়, যারা কয় নবী মরে গেছে, যারা কয় নবী মরে গেছে, ওই শালারা নবীর উম্মতি না।
হ্যাঁ
তার কারণ হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতে জিন্দা। নবী যদি মরে যায় সাপায়েতের কান্ডারি নবী, কন্ত বাবা, নবী গুনাহগারের কান্ডারি, উম্মতের কান্ডারি।
আরে
নবী মরে গেলে তোরা বিকেটা তোর বাপ, নবী মরে গেলে তোরাই বোকেটা। তাই হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতে জিন্দা। নবী যদি হায়াতে জিন্দাই থাকে তাহলে আমরা মক্কায় হজ কইরা রোজা জিয়ারত করি কার?
আহা
এটা জানতে গেলে তোমাকে চৈতন্য গুরু ধরতে হইব।
আরে।
আসতেই আমার নবী বললেন আজ থেকে চার দিন পর আমি পর্দা নেব। তখন সলক্ষ সাহাবী বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি পৃথিবী থেকে চলে গেলে আপনার ইসলাম থাকবে না, ধ্বংস হয়ে যাবে, আপনার ইসলাম থাকবে না।